ভাগ্য বদলের আশায় জীবন জীবিকার তাগিদে বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দেন বাংলাদেশিরা। তাদের কেউ ফেরেন জীবিত, আবার কেউ ফেরেন কফিনবন্দি হয়ে। ২০২৩ সালে চট্টগ্রামের ৪০৯ জন মারা গেছেন প্রবাসে। এর মধ্যে কেউ দুর্ঘটনায়, আবার কেউ অসুস্থ হয়ে। চট্টগ্রাম জেলা কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয় সূত্র জানায়, এই ৪০৯ জনের মধ্যে গেল বছরের জানুয়ারিতে ৪৩, ফেব্রুয়ারিতে ২৭, মার্চে ৪২, এপ্রিলে ৩৪, মেতে ৩৪, জুনে ২৭, জুলাইয়ে ২০, আগস্টে ২৪, সেপ্টেম্বরে ৩১, অক্টোবরে ৪৪, নভেম্বরে ৩৯ ও ডিসেম্বরে ৪৮ জন মারা গেছেন। তাদের মরদেহ দেশে পৌঁছানোর পর স্বজনদের বুঝিয়ে দেয়া হয়েছে, সেই সঙ্গে দাফনের অর্থ দেয়া হয়েছে। প্রবাসী বাংলাদেশি মৃত্যুর হার বেড়েছে উল্লেখ করে এক সৌদি প্রবাসী বলেন, বেশিরভাগ মৃত্যু ঘটেছে হৃদরোগে। এছাড়া দুর্ঘটনার পাশাপাশি আত্মহত্যার ঘটনাও ঘটছে। অনেকে অসুস্থ হয়ে মারা যাচ্ছেন। তিনি জানান, বিমানে একটি মরদেহ পাঠাতে ২ যাত্রীর ভাড়া দিতে হয়। সরকার চাইলে দূতাবাসের মাধ্যমে প্রবাসীদের মরদেহ সরকারি খরচে দেশে পাঠানোর ব্যবস্থা করতে পারে। কারণ প্রবাসীদের মরদেহ দেশে পাঠাতে ভোগান্তিতে পড়তে হয়, এটি সহজ করা প্রয়োজন। এক আবুধাবি প্রবাসী জানান, একজন প্রবাসীর মরদেহ দেশে পাঠাতে অন্তত ২ থেকে ২.৫ লাখ টাকার মতো খরচ হয়। দেশে পাঠাতে অনেক সময় বিমানের শিডিউলের জন্য অপেক্ষায় থাকতে হয়। যারা বৈধ পথে প্রবাসে যান তাদের মরদেহ দেশে আনা কিছুটা সহজ হলেও অবৈধ পথে যাওয়া প্রবাসীদের মরদেহ দেশে আনতে নানা ঝামেলা পোহাতে হয়। আবার অনেক সময় অর্থের অভাবে দেশে পাঠানো না গেলে প্রবাসে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়। প্রবাসীদের কেউ মারা গেলে অধিকাংশ ক্ষেত্রেই মরদেহ দেশে পাঠাতে হাত পাততে হয় দাঁড়ে দাঁড়ে। বিপাকে পড়ে পরিবার সহকর্মীরা। অর্থের সংস্থান না হওয়ায় কোনো কোনো ক্ষেত্রে মরদেহ দিনের পর দিন মর্গে পড়ে থাকে। জেলা কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয় সূত্র জানিয়েছে, প্রবাসে শ্রমিকের ভিসায় গিয়ে মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবহন ও দাফন বাবদ ৩৫,০০০ টাকা দেয়া হয়। পাশাপাশি বৈধ কর্মীর ওয়ারিশদের ৩ লাখ টাকা দেয়া হয়। তথ্য বলছে, ২০১৮ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত ৫ বছরে ১৮,১৬৬টি মরদেহ দেশে এসেছে। সানজিদা রহমান, প্রবাস খবর।